ও মুসলমান আল্লাহর গোলাম, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীদেরকে অর্ডার করা হবে, হুকুম দেওয়া হবে, তোমরা তোমাদের স্ত্রীগণকে নিয়ে জান্নাতে প্রবেশ করো। স্ত্রীগণকে নিয়ে জান্নাতে প্রবেশ করার হুকুম করবেন আল্লাহ রাব্বুল আলামিন। রাব্বুল আলামিন বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলবেন, তোমরা এবং তোমাদের সহধর্মিণীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো, তোমরা এবং তোমাদের সহধর্মিণীগণ জান্নাতে প্রবেশ করো। রব্বুল আলামিন সূরাতুল সূরাতুজ যুখরুফের একাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। স্বর্ণখচিত থালা ও পান পাত্র নিয়ে তাদেরকে প্রদক্ষিণ করা হবে। সেখানে তারা মন, তাদের মন যা চাইবে তাই তারা পাবে, মন যা চাইবে তাই তারা পাবে এবং চোখ তৃপ্ত হবে, যেই জিনিসের চোখ তৃপ্ত হবে তাই পাবে, তাই থাকবে এবং সেখানে তোমরা হবে স্থায়ী। ওয়াহুম ফিহা ওয়া আনতুম ফিহা খালিদুন। জান্নাতে তারা স্থির চিরস্থায়ী হবে, সেখান থেকে তাদেরকে দ্বিতীয়বারের মতো বের করা হবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, কোরআনুল কারীমের সূরাতুজ যুখরুফের বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। রব্বুল আলামিন বলেন, এটাই জান্নাত, এটাই জান্নাত, নিজেদের আমলের ফলস্বরূপ তোমাদেরকে এর অধিকার করা হয়েছে। নিজেদের আমলের ফলস্বরূপ, নিজেদের আমলের ফলস্বরূপ তোমাদেরকে জান্নাতের অধিকার দেওয়া হয়েছে, অধিকার করা হয়েছে। লাকুম ফিহা ফাকিহাতুন কাসীরাতুম মিনহা তাকুলুন। সেখানে তোমাদের জন্য রয়েছে অনেক ফলমূল, যা থেকে তোমরা আহার করতে পারবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুজ যুখরুফের মধ্যে বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। নিশ্চয় অপরাধীরা জাহান্নামে স্থায়ী হবে।
জান্নাতীদের কথা বলেছেন এবং অবশেষে বলছেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। অপরাধীরা সেই দিন জাহান্নামে স্থায়ী হবে আর জান্নাতীরা সেই দিন জান্নাতে স্থায়ী হবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতীরা কতই সৌভাগ্যবান, সেই দিন তাদের কোনো পেরেশানি থাকবে না, তাদের কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না, তাদের কোনো চিন্তার কোনো কারণ হবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই পুরস্কার দিবেন জান্নাত। আর জান্নাত হলো সেই দিন সবচেয়ে বড় পুরস্কার, যেটার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে আল্লাহর ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ যেন আমাদেরকে বেহেশত নসিব করে, আমাদেরকে জান্নাত নসিব করে, এই আশায় এই আকাঙ্ক্ষায় আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য কতই না চেষ্টা করি। সেই দিন যদি কোনো ব্যক্তি জান্নাতি হয়ে যায়, জান্নাতের সুসংবাদ পাইয়া যায়, তাহলে তার চেয়ে খুশি, তার চেয়ে আনন্দময় ব্যক্তি আর জান্নাতে সেই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আর একজন কেউ খুঁজে পাবে না। তাহলে দুনিয়াতে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের প্রস্তুতি নিতে হবে, গুনাহ ছাড়তে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে, মুখে সর্বদাই তাসবিহ জারি রাখতে হবে, দুরূদ শরীফ বেশি বেশি পড়তে হবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ নসিব হবে। বেশি বেশি ইস্তেগফার করতে হবে, যাতে করে ইস্তেগফারের উসিলায় অসংখ্য গুনাহ আল্লাহ মাফ করে দেয় এবং ইস্তেগফারের উসিলায় শয়তান কাছে আসতে পারে না। ইস্তেগফারের কারণে গুনাহ করার যে একটা প্রবণতা, যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের প্রস্তুতি নিয়ে দুনিয়াতে আল্লাহর রাজি খুশির জন্য ইবাদত করবার তৌফিক দান করেন, বলেন আমিন।